যাদের বিরুদ্ধে ক্ষোভ বা যারা ভায়োলেন্স করেছে সবাইকে গ্রেপ্তার করা হবে।
কেউ কোনো অপরাধী গ্রেপ্তার হয়নি। আরেক নন্দীগ্রাম হতে চলেছে বাংলার মুখ্যমন্ত্রী, মনে রাখবেন।
সন্দেশখালীতে আজকে রাজ্যপাল গেছেন, কি বলবেন?
যেতেই পারে। আমাদের স্টেট মহিলা কমিশনকে আমি সকালে পাঠিয়েছিলাম, ওরা ঘুরে এসছে, ঘুরে এসে রিপোর্ট দিয়েছে। আর অলরেডি তো অ্যারেস্ট হয়ে গেছে, আপনারা দেখেছেন। ওখানে যতদূর সম্ভব যাদের বিরুদ্ধে ক্ষোভ বা যারা ভায়োলেন্স করেছে সবাইকে গ্রেপ্তার করা হবে।
কেউ কোনো অপরাধী গ্রেপ্তার হয়নি। আরেক নন্দীগ্রাম হতে চলেছে বাংলার মুখ্যমন্ত্রী, মনে রাখবেন। আপনি নন্দীগ্রাম দেখিয়ে ক্ষমতা এসেছিলেন, এখানে কি হচ্ছে এগুলো? মা বোনদের অশালীন ব্যবহার পর্যন্ত করা হয়, জমি কেড়ে নেওয়া হয়। নন্দীগ্রামে নয়, শিল্পের জন্য জমি নেওয়া হয় বলে আপনি আন্দোলন করেছিলেন, সিঙ্গুরের শিল্পের জন্য জমি নেওয়া হবে বলে আন্দোলন করেছিলেন। এখানটাই আপনার দলের বড় বড় নেতাদের তাদের সম্পত্তি বাড়ানোর জন্য মানুষের হাজার হাজার বিঘা সম্পত্তি কেড়ে নেওয়া হয়েছে। এখানটায় জলের দরে কেড়ে নেওয়া, কিনে নেওয়া হয়েছে, কেড়ে নেওয়া হয়েছে। বাড়ির মা বোনদের সঙ্গে অশালীন আচরণ করে তারা। কোথায় আছি আমরা বাংলায়? Sandeshkhali নিয়ে লজ্জা হচ্ছে আমাদের। বাংলার মুখ্যমন্ত্রী এবং তার দল, তাদের যদি উদাসীনতা না থাকতো তাহলে এই Sandeshkhali আজকে এই জায়গায় পৌঁছাতে পারতো না।